ইয়া মুজিরু ইয়া মুজিরু ইয়া মুজির, ইয়া মুজিরু ইয়া মুজিরু ইয়া মুজির, ইয়া মুজিরু ইয়া মুজিরু ইয়া মুজির।
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় মোবাইল গ্রাফিক্স ডিজাইনার ভাই বোনেরা, আপনাদেরকে স্বাগত জানাই নতুন আরেকটি ভিডিওতে। আপনারা অনেকেই রিকোয়েস্ট করেছিলেন আপনাদেরকে একটি ওয়াজ মাহফিল সফল হোক পোস্টার ডিজাইন করে দেওয়ার জন্য। তো ফাইনালি আপনাদের জন্য একটি পোস্টার ডিজাইন করে ফেলেছি। তো আজকে আপনাদেরকে এই পিএলপি ফাইলটি দিব, এই পোস্টার ডিজাইনে পিএলপি ফাইলটি দিব। তো দেরি না করে চলুন দেখে আসি কিভাবে আপনার ফাইলটি ডাউনলোড করবেন, তারপর দেখাবো কীভাবে কাস্টমাইজ করবেন। তো আমরা চলে আসলাম ইউটিউবে। ইউটিউবে আসে আমাদের অন্য একটা ভিডিও থেকে দেখাবো, যেহেতু এই ভিডিওটি এখন রেকর্ড করা হচ্ছে, পরে আপলোড হবে। আপনারা যেভাবে আমি দেখাবো ওইভাবেই আপনারা ডাউনলোড করবেন অন্য ভিডিও থেকেই। তো আমরা একটি ভিডিও দেখাচ্ছি, যেমন এই পোস্টারটা কীভাবে ডাউনলোড করি আমি এটা দেখাচ্ছি। তো আপনারা ফুল ভিডিও দেখবেন, দেখে 6টি পাসওয়ার্ড সংগ্রহ করবেন। 6টি পাসওয়ার্ড ভিডিওর মাঝে মাঝে একটি করে আসবে, একটি একটি করে আসবে, মোট 6টি আসবে। আর আরেকটি কথা বলে নেই, আপনারা যারা কমেন্টে পাসওয়ার্ড লিখে দেন তাদেরকে কিন্তু আমরা হোল্ড অ্যান্ড রিভিউ অপশনে রেখে দেই। পরবর্তীতে আপনি কোনো কমেন্ট করলে ওইটা আর শো করে না, আমরা যতক্ষণ পর্যন্ত অ্যাপ্রুভ না দেই। তো আপনারা কমেন্টে পাসওয়ার্ড দিবেন না আশা করি। তো আপনারা ভিডিও থেকে পাসওয়ার্ড সংগ্রহ করার পর আপনারা এই যে মোড়ে ক্লিক করবেন, ক্লিক করে আপনারা দেখতে পারবেন এই যে ডাউনলোড পিএলপি ফাইল, এখানে ক্লিক করবেন। এই লিঙ্কে ক্লিক করার পর আপনারা এই থ্রি ডট মেনুতে ক্লিক করে অন্য কোনো ব্রাউজারে নিয়ে নেবেন, সরাসরি ডিফল্ট ব্রাউজার, এখানে ক্লিক করে নেবেন। তো দেখতে পাচ্ছেন আপনাদের সামনে অ্যাড আসছে, এগুলো একটু অ্যাভয়েড করে নেবেন। তো আমরা ক্রোম ব্রাউজারে ওপেন করে নেব। তারপর দেখতে পাচ্ছেন আপনাদের সামনে এরকম অ্যাড আসতে পারে, আপনারা ক্রস করে দিবেন, আপনারা ক্রস করে দিবেন যত অ্যাড আসবে। তো এখানে আপনারা ক্লিক করার সাথে সাথে অন্য সাইটে নিয়ে যেতে পারে, আপনারা আবার ব্যাক চলে আসবেন, আবার ট্রাই করবেন। দেখেন আমাকে একবার ট্রাই করার সাথে সাথে দিয়ে দিছে, আপনাদেরকে দুবার নিয়ে যেতে পারে অন্য পেজে। তো অন্য পেজে নিয়ে গেলে আপনারা ব্যাক চলে আসবেন, এরকম অ্যাড আসতে পারে, অ্যাড ক্রস করে দিবেন। তো এখানে বা অন্য কোনো জায়গায় ক্লিক করলে অন্য সাইটে নিয়ে যেতে পারে, আপনারা ব্যাক চলে আসবেন। ব্যাক চলে এসে এখানে পাসওয়ার্ড লিখবেন, যে পাসওয়ার্ডটা আপনারা ভিডিও থেকে সংগ্রহ করেছেন। আমি পাসওয়ার্ড দিলাম, তারপর ডাউনলোড বাটনে ক্লিক করবেন, অন্য সাইটে নিয়ে যেতে পারে, আবার ক্লিক করবেন।
তাহলে আপনার ফোনের যে জিমেলগুলো লগ ইন আছে ওইগুলো যে কোনো একটি আপনি সিলেক্ট করে দেবেন, দিয়ে ওকে করবেন। ওকে করার সাথে সাথে আপনাকে ড্রাইভের মধ্যে নিয়ে যাবে। এরকম একটি ইন্টারফেস আসবে আপনাদের সামনে। আপনারা ওই থ্রি ডট মেনুতে ক্লিক করবেন, ক্লিক করে একটু নিচে আসলে দেখবেন ডাউনলোড বাটন, ডাউনলোড বাটনে ক্লিক করে নেবেন। জাস্ট আপনার ফাইলটি ডাউনলোড হয়ে গেছে। আমাদের ফাইল কখনোই জিপ থাকে না, আপনাদের কোনো প্রয়োজন নেই জিপ থেকে আনজিপ করার, এরকম কোনো প্যারা নেওয়ার। সো আশা করি বুঝতে পারছেন। তো আমরা এখন দেখি কীভাবে কাস্টমাইজ করবো। এখান থেকে আমরা সরাসরি ব্যাক বাটনে দিয়ে আমরা চলে যাব। সব কিছু ক্লিয়ার করে দিচ্ছি। আপনার চলে যাবো এখন পিক্সেল ল্যাব অ্যাপে। দেখাচ্ছি কীভাবে অ্যাড করবেন। উপরে থ্রি ডট মেনুতে ক্লিক করবেন, ওপেন ডট পিএলপি ফাইলে ক্লিক করবেন। ক্লিক করার পর ডট পিএলপিতে ক্লিক করবেন। ক্লিক করে ওই যে এখানে একটা এরর বাটন দেখতেছেন, এখানে কয়েকটা ক্লিক করবেন। ক্লিক করে মূল ফাইলে চলে আসবেন, প্রথম ফোল্ডারে চলে এসে এখানে খুঁজে নেবেন ডাউনলোড ফোল্ডার। ডাউনলোড ফোল্ডারে ক্লিক করব। ডাউনলোড ফোল্ডারে ক্লিক করার পর আপনারা নিচে যাবেন, একদম নিচে যাবেন। এখানে দেখবেন আপনাদের ফাইলগুলো যেগুলো আপনারা ডাউনলোড করেছেন সব পিএলপি ফাইল এখানে আসবে। তারপর এখান থেকে আপনারা ক্লিক করবেন, যে কোনো একটি ক্লিক করে ওপেন অ্যান্ড অ্যাডে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনার ফাইলটি অ্যাড হয়ে যাবে। তারপর ব্যাক চলে আসবেন। আমি এখান থেকে অ্যাড করছি, তারপর ব্যাক চলে আসবেন। দেখেন আপনাদের ফাইলটি এভাবে অ্যাড হয়ে যাবে। অ্যাড হয়ে যাওয়ার পর আপনারা কীভাবে চেঞ্জ করবেন, আপনার এখানে প্রত্যেকটা জিনিস আলাদা আলাদাভাবে দেওয়া আছে, প্রতিটি জিনিসে আপনারা চেঞ্জ করতে পারবেন। যেমন দেখেন একদম সব কিছু আলাদাভাবে দেওয়া আছে, তাই আপনাদের জন্য এডিট করা সহজ হবে। আপনাদের মন মতো সম্পূর্ণ ডিজাইনটি কাস্টমাইজ করতে পারবেন। তো আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। মাস্ট বি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আরও চমৎকার ডিজাইন আমরা একের পর এক দিতে যাচ্ছি, আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন, আশা করি উপকারে আসবে। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।